বন্ধুরা, ইতিহাস, সংস্কৃতি আর আধ্যাত্মিকতার আলো মিলে ইসলামী দুনিয়ার এমন কিছু স্থাপনা গড়ে উঠেছে যা শুধু নামাজ পড়ার জায়গা নয়, বরং মুসলিম উম্মাহর ঐতিহ্যের প্রতীক। আজকে আমরা ঘুরে আসব পৃথিবীর সবচেয়ে বড় দশটা মসজিদ থেকে। প্রতিটি মসজিদের পেছনেই রয়েছে আলাদা গল্প, কে বানালো, কবে বানালো আর কতই বা খরচ হলো। নাম্বার দশে রয়েছে ফয়সাল মসজিদ, পাকিস্তান। ইসলামাবাদ শহরের বুকের ভেতর দাঁড়িয়ে থাকা এই মসজিদটি পাকিস্তানের জাতীয় প্রতীকই বলা চলে। উনিশশো ছিয়াত্তর সালে সৌদি আরবের রাজা ফয়সালের অর্থায়নে নির্মাণ শুরু হয় আর শেষ হয় উনিশশো ছিয়াশি সালে। তুর্কি স্থপতি ভেদাত দালোকে এর ডিজাইন করেছিলেন। তাঁবুর মতন ছাদ আর চারপাশে চারটি মিনার, যা দেখতে অনেকটা রকেটের মতন। এতে একসাথে প্রায় এক লাখ মুসল্লি নামাজ পড়তে পারে। নির্মাণ ব্যয় হয়েছিল এর প্রায় একশো বিশ মিলিয়ন ডলার। নাম্বার নয়ে রয়েছে শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ, আবুধাবি। আরব আমিরাতের রাজধানী আবুধাবির এই মসজিদটি সাদা মার্বেলের জন্য বিখ্যাত। উনিশশো ছিয়ানব্বই সালে কাজ শুরু হয়ে শেষ হয় দুই হাজার সাত সালে। প্রতিষ্ঠাতা ছিলেন শেখ জায়েদ বিন সুলতান আল নাহিয়ান। নির্মাণে খরচ হয়েছিল যার প্রায় পাঁচশো পঁয়তাল্লিশ মিলিয়ন ডলার। বিরাশিটি গম্বুজ, এক হাজারের বেশি স্তম্ভ আর সোনালি ঝাড়বাতিতে সাজানো এই মসজিদে একসাথে চল্লিশ হাজার মানুষ নামাজ আদায় করতে পারে। সবচেয়ে বড় আকর্ষণ হলো বিশ্বের সবচেয়ে বড় হাতের কাজের কার্পেট এটি। নাম্বার আটে রয়েছে বাদশাহী মসজিদ, পাকিস্তান। লাহোরে অবস্থিত এই মসজিদ মুঘল স্থাপত্যের অন্যতম সেরা নিদর্শন। ষোলোশো একাত্তর সালে মুঘল সম্রাট আওরঙ্গজেব কাজ শুরু করেন, শেষ হয় মাত্র দুই বছরের মধ্যে ষোলোশো তেহাত্তর সালে। লাল বেলে পাথর আর মার্বেল দিয়ে তৈরি এই মসজিদে একসাথে নামাজ পড়তে পারে প্রায় এক লাখ মুসল্লি। মুঘল আরবের বিপুল অর্থ ব্যয় হয়েছিল নির্মাণে, যা আজকের হিসাবে কয়েকশো মিলিয়ন ডলার ছাড়িয়ে যাবে। নাম্বার সাতে রয়েছে হাসান মসজিদ, মরক্কো। কাসাব্লাঙ্কার সমুদ্র তীরে দাঁড়িয়ে থাকা এই মসজিদে যেন প্রকৃতি আর স্থাপত্যের এক মিলনস্থল ঘটেছে। উনিশশো ছিয়াশি সালে কাজ শুরু হয়ে শেষ হয় প্রায় উনিশশো তিরানব্বই সালে। মরক্কোর রাজা হাসান দ্বিতীয় এটি নির্মাণের উদ্যোগ নেন। নির্মাণে ব্যয় হয়েছিল প্রায় সাতশো পঞ্চাশ মিলিয়ন ডলার। এখানে প্রায় এক লাখ পাঁচ হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারে একসাথে। আর সবচেয়ে আকর্ষণীয় হলো এর মিনার উঁচুতে দুইশো দশ মিটার বা ছয়শো পাঁচ ফিট, যা পৃথিবীর সবচেয়ে উঁচু মিনারের মধ্যে একটি। ছয়ে রয়েছে জামা মসজিদ, ভারত। ভারতের রাজধানী দিল্লির এই মসজিদ মুঘল আমলের স্থাপত্য কীর্তি। ষোলোশো পঞ্চাশ সালে শাহজাহানের আমলে নির্মাণ শুরু হয় আর মাত্র ছয় বছর পর ষোলোশো ছাপ্পান্ন সালে শেষ হয়। তখনকার সময় দশ লাখ রুপি ব্যয় হয়েছিল, যা আজকের হিসাবে কয়েকশো মিলিয়ন ডলারের সমান। এখানে প্রায় পঁচিশ হাজার নামাজ আদায় করতে পারে।
নাম্বার পাঁচে রয়েছে সুলতান আহমেদ মসজিদ অথবা নীল মসজিদ। তুরস্কের ইস্তাম্বুলে এই মসজিদকে বলা হয় ব্লু মসজিদ, কারণ ভেতরের দেওয়াল জুড়ে আছে অসংখ্য নীল টাইলস। ষোলোশো নয় সালে সুলতান আহমেদ প্রথম নির্মাণ শুরু করেন, যা শেষ হতে সময় লাগে প্রায় ষোলোশো ষোলো সাল। চার নম্বরে রয়েছে ইমাম রেজা মসজিদ, ইরান। ইরানের মাশহাদ শহরে অবস্থিত এই মসজিদ আসলে এক বিশাল কমপ্লেক্স। অষ্টম শতক থেকেই ধাপে ধাপে এটি সম্প্রসারণ হয়েছে। পার্সিয়ান শাসক ও রাজারা শতাব্দীর পর শতাব্দী ধরে এটিকে সাজিয়েছেন। এখানে একসাথে প্রায় সাত লাখ মুসল্লি নামাজ পড়তে পারে। সোনালী গম্বুজ, বিশাল আঙ্গিনা, লাইব্রেরি, মিউজিয়াম সব মিলিয়ে এটি শুধু মসজিদ নয়, বরং এক আধ্যাত্মিক শহর। তিনে রয়েছে ইস্তিকলাল মসজিদ, ইন্দোনেশিয়া। দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে বড় মসজিদ এটি। উনিশশো একষট্টি সালে কাজ শুরু হয় প্রেসিডেন্ট সুকার্নোর উদ্যোগে, আর শেষ হয় উনিশশো আটাত্তর সালে। নির্মাণে ব্যয় হয়েছিল সরকারি তহবিল থেকে কয়েকশো মিলিয়ন ডলার। প্রায় এক লাখ বিশ হাজার মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারে এখানে। ইন্দোনেশিয়ার স্বাধীনতার প্রতীক হিসেবে মসজিদটির নাম রাখা হয় ইস্তিকলাল, যার মানে হচ্ছে স্বাধীনতা। দুয়ে রয়েছে মসজিদ আল নববী, সৌদি আরব। বন্ধুরা, এই মসজিদটি আপনার সকলেই চিনে থাকেন। একজন মুসলমান হিসেবে আপনার এই মসজিদটি অবশ্যই চেনা দরকার। মদিনায় অবস্থিত এই মসজিদ মুসলিম উম্মাহের হৃদয়ের কাছের স্থান, বলা হয় হৃদয়ের স্পন্দন। প্রথম নির্মাণ হয়েছিল ছয়শো বাইশ খ্রিস্টাব্দে। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে এটি নির্মাণ করেছিলেন। পরে বিভিন্ন খলিফা, অটোমান শাসক আর আধুনিক সৌদি সরকার একে বারবার সম্প্রসারণ করেছেন। বর্তমানে ধারণ ক্ষমতা এর প্রায় দশ লাখ মুসল্লি। সবুজ গম্বুজ, স্বয়ংক্রিয় ছাতা আর সবচেয়ে বড় আকর্ষণ রওজা শরীফ, যেখানে বিশ্রাম নিচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাম্বার একে রয়েছে মসজিদ আল হারাম, সৌদি আরব। মক্কা অবস্থিত পৃথিবীর সবচেয়ে বড় এবং পবিত্র মসজিদ। একজন মুসলিম হিসেবে এই মসজিদটি সকলেই চেনে, যার কেন্দ্রে রয়েছে কাবা শরীফ, যেদিকে মুখ করে সারা দুনিয়ার মুসলিম নামাজ পড়ে। নবী ইব্রাহিম আলাইহিসসালাম ও তার পুত্র ইসমাইল আলাইহিসসালাম প্রথম এটি পুনর্নির্মাণ করেছিলেন। আধুনিক সৌদি আমলে বিশাল সম্প্রসারণ করা হয় আর ব্যয় হয়েছিল প্রায় একশো বিলিয়ন ডলারেরও বেশি। এখন একসাথে প্রায় চল্লিশ লাখ মুসল্লি নামাজ পড়তে পারে। যাই হোক বন্ধুরা, এই ছিল পৃথিবীর সবচেয়ে বড় দশটা মসজিদের ভ্রমণ। প্রতিটি মসজিদ শুধু স্থাপনা নয়, বরং ইতিহাস আর আধ্যাত্মিকতা এক অসাধারণ প্রতীক। আপনার এলাকার মসজিদের নাম কি কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।